এতগুলো দিন কাজ করার পর আজকে প্রথম আমি পেলাম।
টাকা আমার হাতে
আজকে আমি ভীষণ খুশি। যারা আমাকে এত অপমান করেছিল তো তাদের মুখের উপর আমি আশা করছি যোগ্য জবাব দিতে পেরেছি। এই যে টাকা, এই টাকা দিয়ে আমার অনেক কিছু করার আছে, আমার পরিবারের পাশে দাঁড়ানো আছে, তারপরে আরও অনেক অনেক স্বপ্ন আছে যেগুলো আমি পূরণ করতে চাই এই টাকা দিয়ে। তো ফাইনালি এই টাকাটা আমার হাতে এসেছে, আমি আজকে ভীষণ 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 খুশি। তো অনেকটা কষ্ট করেছি, অনেকটা কষ্ট করার পর আজকে আমার হাতে এতগুলো টাকা এসেছে। চার মাসের মধ্যে কিন্তু মনিটাইজ করেছি। তো আমি কিভাবে মাত্র চার মাসের মধ্যে মনিটাইজ করেছি, অনেক কষ্ট পেয়েছিলাম, ভেবেছিলাম যে আর ভিডিও দেবো না, তারপরেও ভিডিও দিয়েছি। তো ফাইনালি আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ কি করে পেলাম, কি করে না পেলাম, তো সেই সব তোমাদেরকে বলবো।
হয়ে গেছে।
আর এখানে কত টাকা আছে তো সেই সবও তোমাদেরকে বলবো। তো তার আগে চলো তোমাদেরকে বলি যে কোন কোন ভুল তোমরা তোমাদের চ্যানেলে করতে পারবে না। নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা কিন্তু কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ না। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু কথা শেয়ার করব যে কথাগুলো তোমরা শুনলে, তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, মানে নতুন YouTube channel খুলেছো, ইউটিউব সম্পর্কে কোনো কিছু জানো না, তো তাদের অনেক উপকারে উপকারে আসবে আর কি। আমি যখন নতুন চ্যানেল খুলেছিলাম আমি কিন্তু অনেক ভুল করেছি। আমি যেই ভুলগুলো করেছিলাম সেই সমস্ত ভুলগুলো যাতে তোমরা না করো, কেউ যাতে না করে, তো সেই কারণে আজকে আমার এই ভিডিওটা করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের অনেক উপকারে আসবে। তো গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ কেউ কিন্তু স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনেকটাই উপকারে আসবে। আর যদি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা শুরু করার আগে চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, মানে আমার এত দিনের পরিশ্রমের ফল, ঠিক আছে? এই কাজটা করার জন্য অনেক লোকের কাছে অনেক কথা শুনেছি, তবু কাজটা করা থেকে আমি থামিনি। তো বন্ধুরা, এই কাজে পারিশ্রমিক হিসাবে আমি কিছু পেয়েছি, তো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে কি বলতো, এই এই কাজটা করার জন্য কিন্তু আমাকে, মানে যখন আমি শুরু করেছিলাম এই কাজটা, তখন কিন্তু অনেকের কাছে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। তো এখন আবার অনেকেই করছে এই ধরনের কাজ, এখন কোনো সমস্যা নেই। যখন আমি শুরু করেছিলাম তখন কিন্তু অনেকটাই সমস্যা হয়েছিল। তো ফাইনালি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার সেই কাজের পারিশ্রমিক হিসাবে এতগুলো টাকা পেয়েছি। তো একটা সময় কিন্তু এই কাজটা করার জন্য আমাকে অনেক লোকের কাছে অনেক কথা শুনতে হয়েছে, তবু কিন্তু আমি আমার কাজটাকে থামাইনি, নিজের উপর বিশ্বাস রেখে কাজটা করে চলেছি। তো আজকে বর্তমানে আমার হাতে দেখো এই এতগুলো টাকা পেয়েছি আমি। তো টাকাগুলো কি করে পেলাম, কি করে না পেলাম, তো সেই সব তোমাদেরকে বলবো। আর এখানে কত টাকা আছে তো সেই সবও তোমাদেরকে বলবো। তো তার আগে চলো তোমাদেরকে বলি যে কোন কোন ভুল তোমরা তোমাদের চ্যানেলে করতে পারবে না, ঠিক আছে? এই যে YouTube চ্যানেল তোমরা দেখেছো, তোমরা যারা আমার ভিডিও দেখো তো তারা জানো যে আমার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে গেছে। তো অনেক কষ্ট করার পর, আগে আমার একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা হারিয়ে যাওয়ার পর অনেক কষ্ট করে কিন্তু মানে কষ্ট আবার এই চ্যানেলটা আমি খুলেছিলাম। তো প্রথম প্রথম অনেক কষ্ট পেয়েছিলাম, ভেবেছিলাম যে আর ভিডিও দেবো না, তারপরেও ভিডিও দিয়েছি। তো ফাইনালি আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে গেছে এবং আমার চ্যানেলে কিন্তু টাকা ঢুকেছে। তো তোমরাও কিন্তু টাকা পেতে পারবে, ঠিক আছে? তো এটা কিন্তু এই হচ্ছে আমার পেমেন্ট। অনেক কষ্ট করার পর কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। তো তোমরাও যাতে পেমেন্ট পাও, তো সেই কারণে আজকে আমার এই ভিডিওটা করা। তো চলো আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব যে ইউটিউব থেকে টাকা পাওয়ার জন্য বা চ্যানেলটা মনিটাইজ করার জন্য তোমরা তোমাদের চ্যানেলে কি কি ভুল করবে না বা কিভাবে কাজ করলে তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। তো চলো এখানে কত টাকা আছে সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আগে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি কি মানে কিভাবে কাজ করলে তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবে। তো চলো টাকাটা এখন রেখে দিই। তো বন্ধুরা এই যে দেখো, আমি তোমাদেরকে বললাম না যে মানে কিভাবে কাজ করলে তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবে। আর আমার কি হয় জানো তো, মানে আমি কোনো জিনিস আর কি করতে বসলে বা ভিডিও করতে বসলে মানে ভেবে রাখি যে অনেক কিছু বলবো, কিন্তু কিছুই না বলে উঠতে পারি না, সব ভুলে যায়। তো সেই কারণে এই যে দেখো খাতার মধ্যে লিখে নিয়ে এসেছি, সবটাই দেখতে পাচ্ছ, সবটাই লিখে নিয়ে এসেছি। তো আমি এখন তোমাদেরকে এক এক করে সমস্ত কিছু বলবো, ঠিক আছে? তো সবার প্রথমে এক নম্বর যেটা তোমাদের লক্ষ্য রাখতে হবে, তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো আর কি, আর চাইছো যে ইউটিউব চ্যানেলটাকে ভালো করে দাঁড় করাতে বা চ্যানেলটাকে মনিটাইজ করতে, কিন্তু চ্যানেলের কিছুতেই ভিউ বাড়ছে না বা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারছো না, তো দেখো তো আমি যেইগুলোর কথা বলছি, তো তোমরা কি তোমাদের চ্যানেলে এই ভুলগুলো করে থাকো? তো চলো প্রথমে আমি এই যে পাঁচটা আর কি আমি লিখে রেখেছি যেগুলো তোমরা তোমাদের চ্যানেলে করতে পারবে না। তাছাড়াও তো আরও অনেক কিছু আছে, তো সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে। তো আজকে পাঁচটা ভুলের কথা আমি লিখে রেখেছি, তো চলো এক এক করে আমি পড়ছি, ঠিক আছে? তো সবার প্রথমেই আছে, তোমরা তোমাদের নিজের ভিডিও কি দেখো? মানে তোমরা যে ভিডিওটা ছাড়ছো সেই ভিডিওটা কি তোমরা তোমাদের নিজের মানে প্রোফাইলে গিয়ে আর কি চ্যানেলে গিয়ে দেখো, করে থাকো কেউ? যদি করে থাকো তাহলে কিন্তু এক্ষুনি বন্ধ করে দাও, ঠিক আছে? আর দ্বিতীয় হচ্ছে সাব ফর সাব করা। সাব ফর সাব বলতে মানে তোমরা যে এই যে একজনের ভিডিওতে আসো, এসে বলো না যে দিদি আমি হচ্ছে নতুন একটা চ্যানেল খুলেছি, তো আমার চ্যানেলে একটু সাপোর্ট করো বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তো এটাকে হচ্ছে সাব ফর সাব বলে। আর একটা আছে ভিডিও লিঙ্ক কাউকে শেয়ার করবে না, ঠিক আছে। তো তিন নম্বর হচ্ছে তোমাদের ভিডিও লিঙ্ক তোমরা কাউকে শেয়ার করবে না। আর চার নম্বর হচ্ছে, চার নম্বরটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো এটা হচ্ছে তোমাদের চ্যানেল, তোমরা যে চ্যানেলটা খুলেছো, যেমন ধরো ব্লগ চ্যানেল বলো বা কুকিং চ্যানেল বলো বা অন্য যে কোনো চ্যানেল, শর্ট চ্যানেল বা মানে যে কোনো চ্যানেল আর কি, ভিডিও ফানি ভিডিও করার চ্যানেল, যে কোনো চ্যানেল করেছো মানে খুলেছো আর কি, তো চ্যানেল তো কাজ করে যাচ্ছ, ভিডিও করছো, কিন্তু তোমরা কি তোমাদের চ্যানেলটাকে seo করেছো? করনি তো না।
তো আর
তোমরা হয়তো অনেকেই জানো না যে seo জিনিসটা কি, তো আজকে আমি সেটাও তোমাদেরকে বলবো। আর তারপর হচ্ছে যেইটা রয়েছে সেটা তো সব থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর যে ভুলটা রয়েছে, মানে যে ভুলটা তোমরা করো, তো সেটা হচ্ছে টাইটেল, ট্যাগ, থাম্বনেল তোমরা ভালো করে দাও না। মানে কোনো রকম যে কোনো একটা টাইটেল দিয়ে দাও বা থাম্বনেলও কোনো রকমভাবে একটা করে দাও, আর ট্যাগ, ট্যাগটা তো তোমরা কেউ কেউ আসছে দাওই না চ্যানেলে, মানে ভিডিও ছাড়ার সময় ট্যাগ কোনো ট্যাগ দাওই না। তো এই এই যে ভুলগুলো, মানে আমি আমার খাতার মধ্যে যে পাঁচটা ভুলের কথা বললাম বা পাঁচটা আর কি কাজের কথা, মানে যেইগুলো করলে কিন্তু তোমরা যদি ঠিকঠাকভাবে করো তাহলে তোমাদের চ্যানেলটা গ্রো করবে। আর এই ভুলগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু কোনো দিনও, মানে সারা জীবন ধরে যদি তোমরা ইউটিউবে কাজ করো তাহলে কিন্তু কোনো দিনও তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। আর বা তোমরা হচ্ছে ইউটিউব থেকে যদি ভাবো যে ইনকাম করবে তাহলে সেটাও কিন্তু করতে পারবে না। আমি কিন্তু আমার এই যে সেকেন্ড চ্যানেল, তো এই সেকেন্ড চ্যানেলটাকে মাত্র চার মাসের মধ্যে, মাত্র চার মাসের মধ্যে কিন্তু মনিটাইজ করেছি। তো আমি কিভাবে মাত্র চার মাসের মধ্যে মনিটাইজ করেছি তো সেগুলো দেখো, আর সেগুলো আমি তোমাদেরকে সম্পূর্ণটা ভালো করে বুঝিয়ে বলবো। মানে আমি যে কষ্টটা করেছি, আগে আমার একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটাও সাবস্ক্রাইবার ওয়াচ টাইম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু সামান্য ভুলের জন্য আমি চ্যানেলটা পুরোপুরিভাবে হারিয়ে ফেলেছি। তোমরা যদি জানতে চাও কি ভুল করেছিলাম তাহলে আমার প্রথমের দিকের ভিডিও চলতে চলে যাও, তো প্রথম ভিডিও দেখবে আমার এই চ্যানেলের আর কি, প্রথম ভিডিও করেছিলাম যে কি ভুল করেছিলাম সেই নিয়ে একটা ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারো। আর আজকে যে ভিডিওটা করছি হয়তো এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, একটু মানিয়ে নিয়ে দেখে নিও, তোমাদের ক্ষতি হবে না, তোমাদের মানে তোমাদের উপকার ছাড়া কিন্তু কোনো ক্ষতি হবে না। তো চলো সবার প্রথমে এক নম্বর যে কাজটার কথা বলছি আর কি, তো সেটা আমি ভালো করে তোমাদেরকে বলি। তো এক নম্বর কাজটা হচ্ছে কি, তোমরা তোমাদের নিজের ভিডিও দেখবে না। তোমরা অনেকেই কি মনে করো বলো তো, যে ওয়াচ টাইমের দরকার, তো তো আমি আমার ভিডিও, ধরো আমি একটা ভিডিও ছাড়লাম, ভিডিওটা ভালো বারবার করে বেশি বেশি করে দেখে নেবো, দেখে নিলেই ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা ভুল ভাবছো বন্ধুরা, নিজের ভিডিও যদি নিজে তোমরা দেখো তাহলে ওয়াচ টাইম তো বাড়বেই না, আরও তোমাদের চ্যানেলটা কিন্তু ডাউনের দিকে যাবে, ঠিক আছে। তাই এই ভুলটা কিন্তু কোনো দিনও করবে না, কখনো করবে না, কখনো তোমরা নিজের ভিডিও নিজে দেখবে না। হ্যাঁ, তোমার যেই ফোনটা রয়েছে সেই ফোনটাতে বাদ দিয়ে মানে অন্য ফোনে দেখো, তোমাদের বাড়িতে যদি অন্য কোনো ফোন থাকে তো সেই ফোন থেকে তোমরা তোমাদের ভিডিও চালিয়ে দেখো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু তোমার নিজের চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু তোমাদের ভিডিও কখনো দেখবে না।
তো এক নম্বর গেল। তো দুই নম্বর দুই নম্বর হচ্ছে sub for sub. Sub for sub করবে না। সাব ফর সাব বলতে এই যে তোমরা অনেকেই আমার ভিডিওতেও এসে অনেকে বলো যে দিদি সাপোর্ট করো বা হচ্ছে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দাও, অনেকে এরকম আছো, ঠিক আছে। ধরো আমি তোমাকে সাবস্ক্রাইবার করে দিলাম, ঠিক আছে, মানে তুমি আমার ভিডিওতে এসে বারবার করে বলছো যে দিদি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও বা আমাকে একটু সাপোর্ট, তোমরা বলে থাকো যে সাবস্ক্রাইব করার জন্য।
তো করো, ঠিক আছে।
তো আমি হয়তো তোমাদেরকে তোমাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসলাম, কিন্তু এতে কি কোনো লাভ আছে বলো তো? আমি তো সাবস্ক্রাইব করে আসলাম, কিন্তু আমি তো তোমাদের ভিডিও দেখবো না, ঠিক আছে। এরকমভাবে ধরো তোমরা হাজারটা সাবস্ক্রাইব কমপ্লিট করে নিলে, ঠিক আছে, কিন্তু ওয়াচ টাইমটা তো কমপ্লিট হবে না। আরও এতে আর কি ইউটিউবের কাছে, মানে ইউটিউব তো সবটাই বুঝতে পারে, বুঝলে তো, ইউটিউবের কাছে যাবে খবর যে তুমি কিভাবে আর কি সাব ফর সাব করে সাবস্ক্রাইবারটা কমপ্লিট করেছো। তো সেই কারণে বলছি যে নিজের থেকে যেই সাবস্ক্রাইবারগুলো আসবে সেইগুলো ছাড়া তোমরা কখনো কিন্তু কাউকে সাবস্ক্রাইবও করতে বলবে না, আর কাউকে গিয়ে মানে কারোর চ্যানেলে গিয়ে কমেন্টও করবে না যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এই গেল দুই নম্বর। আর তিন নম্বরটা তিন নম্বরটা তোমরা যারা প্রথম আর কি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলছো, তো এই ভুলটা কিন্তু অনেকেই করে থাকো। আমিও প্রথমের দিকে এই ভুলটা করেছিলাম, তো সেটা আমি আমার আগের চ্যানেলে করেছিলাম। দ্বিতীয় চ্যানেল যখন খুলেছি তো তখন কিন্তু এই ভুলটা আমি কখনো করিনি। এই ভুলটা হচ্ছে ভিডিওর লিঙ্ক তোমরা শেয়ার করো। যখন ধরো আমরা নতুন একটা চ্যানেল খুলি, তো তখন তো আমাদের ইউটিউব সম্পর্কে খুব একটা অভিজ্ঞতা থাকে না। আমরা ভাবি যে আমাদের লিঙ্কটাকে আমরা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বা আমাদের বন্ধু মহলে শেয়ার করে দেবো, তাহলে ওখান থেকেও আমরা প্রচুর ভিউ পাবো। তো বন্ধুরা এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা। তোমরা হয়তো প্রথম একটা ভিডিও মানে চ্যানেল খোলার পর লিঙ্কটাকে শেয়ার করলে তোমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা বন্ধু মহলে যেই সমস্ত লোক রয়েছে প্রথম একটা দুটো ভিডিও তোমার ভালো করে দেখবে, ঠিক আছে। তারপর থেকে কিন্তু তোমার ভিডিও আর কেউ দেখবে না। তো এতে তোমার হচ্ছে রিচ কমে যাবে, জানো তো। তো ইউটিউব ভাববে যে তোমার ভিডিওতে কোনো দমই নেই, তুমি নিজের ভিডিও নিজে বারবার করে শেয়ার করছো যাতে লোকে দেখে। মানে তোমার ভিডিওতে যদি দম থাকে তাহলে তো তোমাকে তোমার ভিডিওটা শেয়ার করতে হবে না, লোকে এমনিই দেখবে। তো সেই কারণে ইউটিউব ভাববে যে হয়তো তোমার ভিডিওতে কোনো দম নেই, এই কারণে তুমি তোমার ভিডিওটা বারবার লোকজনের কাছে শেয়ার করছো আর তারা তোমার ভিডিওটা দেখছেই না। তো এই কারণে বলছি বন্ধুরা, তোমরা যদি এই ভুলটা করে থাকো তাহলে এক্ষুনি বন্ধ করে দাও। তোমরা যদি চ্যানেলটাকে গ্রো করতে চাও তো এক্ষুনি এই ভুলটা আর করো না, বাদ দিয়ে দাও। আর তিন নম্বর হচ্ছে সব মানে চার নম্বর হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চ্যানেলটাকে seo করতে হবে। seo, এসইওর মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, ঠিক আছে বন্ধুরা। তো আমিও কিন্তু এই সম্পর্কে কোনো কিছু জানতাম না প্রথম যখন চ্যানেলটা খুলেছিলাম, তো মানে ইচ্ছে করে আর কি, মানে শখে খুলেছিলাম আর কি, ঠিক আছে। তারপরে ইউটিউবে কাজ করতে করতে টেক চ্যানেলটা দেখতে মানে টেক চ্যানেলগুলো দেখতে দেখতে এই seo সম্পর্কে জানতে পারি আর বুঝতে পারি যে YouTube চ্যানেল খোলার পর এই এসইওটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানে তোমরা ধরো একটা ব্লগ চ্যানেল খুলেছো, ঠিক আছে, কিন্তু তুমি তোমার যে ব্লগ চ্যানেলটা খুলেছো সেই সম্পর্কে ইউটিউবের কাছে মানে মানে seo বলতে চ্যানেলটা খোলার সময় চ্যানেলে আর কি তোমার হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে চ্যানেলটাকে ওপেন করে তারপরে তোমার যে চ্যানেল আর কি, তোমার যদি ব্লগ চ্যানেল হয় তাহলে ব্লগ চ্যানেল মানে ব্লগ সম্পর্কে কিছু একটা লিখতে হয়, মানে কিওয়ার্ড, যেমন ধরো তোমার ডেলি লাইফস্টাইল যদি ব্লগ হয় তোমাকে লিখতে হবে daily vlog, daily lifestyle vlog. তুমি যদি ভিলেজে থাকো তাহলে তুমি লিখবে ভিলেজ লাইফ, ভিলেজ ব্লগ, তো এইগুলো লিখবে, ঠিক আছে। তারপরে ধরো হাউস ওয়াইফ ব্লগ, মানে এরকমভাবে লিখতে হবে, ঠিক আছে। আর যদি তোমার রান্নার চ্যানেল হয়, ঠিক আছে, কুকিং চ্যানেল, তখন তুমি লিখতে পারো কুকিং ব্লগ, তারপরে ভিলেজ কুকিং ব্লগ, মানে রেসিপি রেসিপি ব্লগ, এরকমভাবে করতে পারো, ঠিক আছে। তো এইরকমভাবে চ্যানেলে কিন্তু ক্রোম ব্রাউজারে গিয়ে কিছু কিওয়ার্ড বসাতে হয়, তাহলে ইউটিউবটা মানে ইউটিউব যে অ্যালগোরিদম, তো অ্যালগোরিদমটা বুঝতে পারে যে তোমার চ্যানেলটা কী বিষয়ের উপর, ঠিক আছে। তুমি ধরো কোনো কিছু লেখোনি, ঠিক আছে, আমি এই যে তোমরা যারা আজকে আমার ভিডিওটা দেখছো, আমি গ্যারান্টিতে বলতে পারি তোমরা কিন্তু বেশিরভাগ মানুষই এই seo সম্পর্কে জানো না, আর বা জানলেও তোমরা টেক চ্যানেলে হয়তো শুনেছো, কিন্তু কেউ ভালোভাবে আর কি বোঝায়নি যে কীভাবে seo করতে হয় কি না করতে হয়। তোমরা যদি আমার কাছে জানতে চাও যে কীভাবে seo করতে হয়, কোথা থেকে কিওয়ার্ড নিতে হয়, তারপরে ভালো কিওয়ার্ড কোন কোনগুলো আর কি, কোন কিওয়ার্ডগুলো বসালে সার্চে আসবে, তো সেইগুলো যদি জানতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই কিন্তু ভিডিও নিয়ে আসবো। তো তাই বলছি বন্ধুরা, যদি চ্যানেলটাকে seo না করে থাকো এক্ষুনি চ্যানেলটাকে seo করো। আর চ্যানেল যদি seo না করো তাহলে কিন্তু তোমাদের ভিডিও কখনো viral হবে না, আর viral না হলে ভিউ আসবে না। তোমরা হয়তো আমার চ্যানেলটাকে দেখতে পারবে আমার ভিডিও কিন্তু viral হয়েছে, ঠিক আছে। তারপরে হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডেসক্রিপশন, ঠিক আছে। তোমরা ধরো একটা ভিডিও করেছো, ভিডিওতে কোনো রকমভাবে একটা টাইটেল দিয়ে দিচ্ছ, ওই টাইটেলটা তোমাদের ভালোভাবে মানে দিতে হবে, মানে আকর্ষণীয় একটা টাইটেল দিতে হবে। আর থাম্বনেলটা তো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ পেহলে মানে পেহলে দর্শনধারী ফির গুণ বিচারী, ঠিক আছে। তোমার ধরো উপরের যে ছবিটা, ছবিটা দেখে যদি তোমার পছন্দ না হয় তুমি কি ভিডিওর ভেতরে ঢুকবে বলো? তুমি তোমাকে দিয়েই আর কি বোঝাও, তো ঢুকবে না তো। তো সেই কারণে ভিডিওর মানে থাম্বনেলটা সব থেকে বেশি আর কি গুরুত্বপূর্ণ। তো ভিডিও থাম্বনেল করার জন্য অনেক অ্যাপ রয়েছে, পিকচার ল্যাব, পিকচার্ট, তারপর ইনশট, তো অনেক অ্যাপ রয়েছে। আমি কিন্তু সব অ্যাপ দিয়েই ভিডিও থাম্বনেল করতে পারি। তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, মানে হাতে কলমে আমি তোমাদেরকে ধরে ধরে শিখিয়ে দেবো। আমাকে শেখানোর মতো কিন্তু কেউ ছিল না। আমি টেক চ্যানেল, অনেক টেক চ্যানেল দেখেছি, মানে এই যে দেড় বছর ধরে আমি প্রচুর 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 টেক চ্যানেল দেখেছি, দেখে আমি যেইটুকু অর্জন করতে পেরেছি, জ্ঞান অর্জন করতে পেরেছি, আজকে কিন্তু তার ভিত্তিতেই আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো সেই কারণে তোমাদেরকে বলছি এই ট্যাগ, তারপরে মানে সরি টাইটেল, থাম্বনেল এইগুলো ভালো করে দিতে হবে। আর ট্যাগ আর ডেসক্রিপশান, তোমরা যেই ভিডিওটা করছো, যেমন ধরো তোমরা একটা রান্নার ভিডিও করছো, রান্নার ভিডিও মানে ব্লগ, ধরো যেমন ধরো একটা রান্নার ভিডিও করছো, ঠিক আছে, ধরো একটা চিকেন কষা রান্না করছো, তোমাদের লিখতে হবে মানে ট্যাগেও লিখতে হবে চিকেন কষা রেসিপি, সেটা ডেসক্রিপশানে লিখতে হবে। তারপরে তোমাদের টাইটেলও কিন্তু এই ধরনের লিখতে হবে, ঠিক আছে? টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান, এই তিনটে জিনিস যদি এক হয়ে থাকে তাহলে কিন্তু সেই কিওয়ার্ডটা সার্চে আসে, ঠিক আছে? ধরো তুমি টাইটেলে দিলে চিকেন কষা রেসিপি, ডেসক্রিপশানও লিখলে, তারপরে ট্যাগও দিলে, তখন কিন্তু কেউ যদি চিকেন কষা দিয়ে সার্চ করে তাহলে তোমার ভিডিওটা আসবে। তো সেই কারণে বলছি, এই যে পাঁচটা কথা আমি বললাম তোমাদেরকে, পাঁচটা মানে ভুলের কথা বলো বা হচ্ছে যাই হোক যাই মানে বলে থাকো আর কি, তো এই পাঁচটা জিনিসের কথা বললাম, তো এইগুলো যদি তোমরা করে না থাকো তো ভালোভাবে করে নাও। আশা করছি তোমরাও তোমাদের চ্যানেলকে গ্রো করতে পারবে, মনিটাইজ করতে পারবে, আর খুব তাড়াতাড়ি তোমরাও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো এইটা থাক, তো এখন চলো তোমাদেরকে দেখাই ওই যে ওইখানে কত টাকা আছে আর টাকাটা আমি কি করে পেলাম, ঠিক আছে? তো চলো, তো এই যে দেখো বন্ধুরা, তো এইখানে কত টাকা আছে, তাই তো? তো চলো তোমাদেরকে গুনে দেখাই। এক, তোমরা গুনবে, ঠিক আছে? গুনবে কিন্তু, আমি গুনছি, আমার সাথে তোমরা গুনবে। তো গুনেছো? তো তোমরা যদি আমার ভিডিওটা দেখে ভেবে থাকো যে এটা আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, তাহলে তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি যে না বন্ধুরা, এটা আমি ইউটিউব থেকে পাইনি। তো ইউটিউবে ভিডিও করা ছাড়াও আমি অন্য একটা কাজ করি, তো সেখান থেকেই আমি এই টাকাটা পেয়েছি। এই কাজ নিয়েও আমাকে অনেক কথা শুনতে হয়েছে। তো তারপরে মানে অনেক দিন ধরে আমি কাজটা করছি, তো এর আগেও আমি টাকা পেয়েছি, তো আজকেও আমি টাকা পেয়েছি। তো সেই কারণে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর টাকাটা প্রথমে দেখানোর কারণ এটাই যে এই যে আমি ইউটিউব সম্পর্কিত এতগুলো কথা বললাম, তো সেইগুলো তোমরা অনেকেই আছো যে দেখতে না, ভাবতে কি যে হো ও তো এখনও ইউটিউব থেকে পেমেন্ট পায়নি, তো ওর ভিডিও দেখবো না। তো সেই কারণে টাকাটা আগে দেখিয়েছি। আমি যদি কোনো অন্যায় করে থাকি, ভুল করে থাকি, আমাকে ক্ষমা করে দিও। তো এই যে এই টাকাটা আমি ইউটিউব থেকে পাইনি, আমি অন্য একটা কাজ করি, তো সেখান থেকে আমি এই টাকাটা পেয়েছি। আর ইউটিউব থেকেও কিন্তু আমি খুব তাড়াতাড়ি মানে পেয়ে যাব, আমি আশা করছি খুব তাড়াতাড়ি পেয়ে যাব, কারণ আমার চ্যানেলটা তো মনিটাইজ হয়ে গেছে। আর আমার চ্যানেলে কিন্তু টাকা জমতেও শুরু করেছে। আমি দেখো সাইডে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমার তোমাদেরকে সাইডে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি যে আমার চ্যানেলে কিন্তু টাকা জমতে শুরু করে দিয়েছে। তো হান্ড্রেড ডলার না হলে তো YouTube payment ছাড়ে না, তো সেই কারণে হান্ড্রেড ডলার হবে, তারপরে কিন্তু আমি ইউটিউব থেকে পেমেন্ট পাবো। আর এই যে যে কথাগুলো আজকে আমি তোমাদেরকে বললাম চ্যানেলটা গ্রো করার জন্য, তো এই সমস্ত কিছু মেনেই, আর সব থেকে বড় হচ্ছে চ্যানেলটাকে seo. তো চ্যানেলটাকে seo করার পরে কিন্তু আমার চ্যানেলটা গ্রো হয়েছে। আর মাত্র কয়েকটা দিনে, মানে লাস্টে মনে হয় আমার এক সপ্তাহ লেগেছে এক হাজার মানে এক হাজার ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য, এই সমস্ত মানে কিছু করেই। তো তাই তোমাদেরকে বলছি যে তোমরা যদি এই সম্পর্কে কিছু না জেনে থাকো, বারবার করে বলছি আমাকে কমেন্ট করে জানাও, আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর ভিডিওটায় যদি আমি কোনো ভুল করে থাকি, কোনো অন্যায় করে থাকি, তাহলে নিজেদের ঘরের মেয়ে মনে করে আমাকে ক্ষমা করে দিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।